ঢাকা দক্ষিণে চৈত্র মাসে প্রতিটা রবিবারে অনুষ্ঠান হয়, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। তো গুণীজন মুখে শুনেছি, সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যে যারা একবার ঢাকা দক্ষিণের যে প্রথম গেটটা আছে না, বড় গেট, যে গেট দিয়ে প্রবেশ করে, ওই গেট দিয়ে প্রবেশ করে মহাপ্রভুকে নরক হচ্ছে আঠাশটি। এই আঠাশটি নরকের মধ্যে এক একটা নরকে একশোটা করে কুণ্ড আছে। যে যেমন কর্ম করবে সেই কর্ম অনুসারে তাকে ফলটা ভোগ করতে হবে। তো যে কেউ যদি ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়িতে গিয়ে একবার দর্শন করে, তাকে কোনোদিন নরকের দক্ষিণ দ্বারে প্রবেশ করতে হবে না। তাই আপনারা যাবেন। এই যে দুইটা মাস, এই দুইটা মাসে চৈত্র মাসে বারো তারিখে স্নান আছে, বারো তারিখ এবং তেরো তারিখে পদতীর্থে যে অদ্বৈত প্রভুর অঙ্গনে যে অদ্বৈত প্রভু মহাপ্রভুকে এনেছে, আপনারা ওইখানে যাবেন। কারণ সব তীর্থ বারবার আর পদতীর্থ হচ্ছে একবার। আপনি সকল তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য অর্জন করবেন, একদিন ওইখানে এক মনে এক প্রাণে গিয়ে যদি স্নান করেন, অদ্বৈত প্রভুকে ভালোবেসে স্মরণ করে, তাহলে আপনার সকল পুণ্যের সকল তীর্থের স্নানটা হয়ে যাবে। তো সেই মহাপ্রভু আজ এই মধ্যাহ্ন সময়ে শ্রীবাস অঙ্গনের মধ্যে, এই অঙ্গনটা হচ্ছে শ্রীবাস অঙ্গন বাবা, যদিও রাখাল ঠাকুরের মন্দির, কিন্তু আজ এটা শ্রীবাস অঙ্গন। কারণ গোবিন্দ বলেছেন, যেখানে হবে আমার গুণগান কীর্তন, যেখানে হবে আমার নাম গুণগান কীর্তন, সেই স্থান হচ্ছে শ্রীবাস অঙ্গন। যে শ্রীবাস প্রভু আমাদের শ্রীহট্টে বিয়ানীবাজারে পঞ্চখণ্ডে আবির্ভূত হয়েছে। এই জন্য বাবা ওই জায়গাটার নাম হচ্ছে শ্রীহট্ট। আপনাদের আউশকান্দি থেকে শেরপুর যাবার পথে মধ্যখানে একটা ফ্যাক্টরি আছে না, ওইখানের মধ্যে লেখা আছে শ্রীহট্ট, দেখেছেন? লেখা আছে না? ওই আমি শ্রীহট্ট নামটা শুনেছি, বই পুস্তকে দেখেছি, কিন্তু ওই জায়গায় প্রথম লেখাটা দেখেছিলাম। বলে শ্রীহট্ট কেন নাম হয়েছিল জানো মা? কারণ এই শ্রীহট্ট ভূমিতে ওই সুন্দর সুন্দর মহাপুরুষগণের আগমন হয়েছে। ওই জন্য শ্রী হচ্ছে সুন্দর, আর হট্ট মানে হচ্ছে বাজার। যেখানে সুন্দর সুন্দর মহাপুরুষের হাট বাজার বসেছিল, সেটাই হচ্ছে আমাদের এই বাংলাদেশের শ্রীহট্ট। নিতাই গৌর। তো বাবা, এই শ্রীহট্ট ভূমি থেকে আপনি যদি অন্য জেলায় যান, মনে করুন আপনি ওই জেলা থেকে অন্য জেলায় গিয়েছেন, অন্য ডিস্ট্রিক্টে গিয়েছেন বা ভারতে গিয়েছেন, গেলেই যখন বলবেন আমি শ্রীহট্ট থেকে এসেছি, সবাই কিন্তু সবাই কিন্তু আপনি যে দেশে যান না কেন সিলেট কিন্তু নাম সবাই চিনে। এটাও কিন্তু সিলেট, যদিও এটা নবীগঞ্জ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে সিলেট বিভাগের ভিতর। তাহলে এটাই কিন্তু সিলেট। আপনি যে কোনো জায়গায় গিয়ে যদি বলেন আমি সিলেটের মানুষ, তাহলে দেখবেন যারা গৌর ভক্ত যারা, তারা আপনাকে দেখেই প্রণাম করবে। আমরা তো অনেকবার গিয়েছি ভারতে, প্রায় চব্বিশ পঁচিশ বার গিয়েছি। কীর্তন করতে যখন যাই ভারতে গেলে ভক্তবৃন্দ যখন প্রশ্ন করে, বাবা আপনারা কোন জায়গা থেকে এসেছেন, সব জায়গায় গেলে তো মানুষ প্রশ্ন করে যে আপনি কোথা থেকে এসেছেন। যখন বলি আমরা সিলেট থেকে এসেছি, আমি আরো গর্ব করে বলি আমি ঢাকা দক্ষিণ থেকে এসেছি। রাধে রাধে। একটা জনি দেন গো মা, ভোগ লেগেছে। রাধে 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 রাধে। ভোগ যখন লেগেছে, আমরা সেই যেহেতু এটা মন্দির, আমরা ভোগের গানটা সবাই মিলে পরিবেশন করি। সবাই তাল দেবেন, আমরা এই ভোগের গানটা একটু পরিবেশন করবো। রাধে রাধে। হ্যাঁ, অবজপতিত দারুণ শ্রী গৌর হরি, অভজপতিত দারুণ শ্রী গৌর হরি। মন্দির কমিটি যারা আছে আপনারা সবাই বস্তা কিন্তু ভর্তি করে, যারা ওই গ্রামে যারা আছে সবাইকে ভক্তি করে, ভোগ লেগেছে তো ভক্তি করে রাধে রাধে সঙ্গে।
চক্র অষ্ট কবিরা। পূজনের যত দিয়া সারি সারি। তাহার করে দিলাম তুলসী মঞ্জরে।
ভোজন করিয়া প্রভু কইলা সুবর্ণের করিকায় করে দ্বন্দ্বের শির। বসিতে আসন দিলাম রত্ন সিংহাসন। বসিতে আসন দিলাম রত্ন সিংহাসনে। কর্পূর পুর যুগা প্রিয় ভক্ত ফুলের কেওয়ারি গরু, ফুলের কেওয়ারি, ফুলের রত্ন সিংহাসন চাঁদুয়া মশারি। ফুলের মন্দিরে প্রভু করিলা শয়ন। ফুলের মন্দিরে প্রভু করিলা শয়ন। ওরে গোবিন্দ দাসে করে পদ সম্বাহ। ওরে গোবিন্দ দাসে করে পদ সম্বাহ। ফুলের পাপড়ি প্রভু ঘুরে পড়ে গায়। তার মাঝে মহাপ্রভু হয়ে নিদ্রা যায়। হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
ওরে দাসের অনুদান, ওরে দাসের অনুদান, সেবার অবিনাশ মাগে করো তোমার।
রাধে রাধে। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় গোগরাগ কি, রাখাল ঠাকুর কি, ভক্তবৃন্দ কি। আজ মধ্যাহ্ন সময়ে আজ গৌর হরি আমার আজ সংকীর্তন আজ নৃত্য করছে। তাই আজ মহাজন বলেন, নাচে রে গো গৌরাঙ্গ আমার, ও নাচে রে সংকীর্তন মাঝে, বলি নাচে রে
সংকীর্তন
আরে দুশোটি ফুলের মালা আমার গোরার গলে সাজে, দুশোটি ফুলের মালা আহারে আরে দুশোটি ও দেখো আমার গৌর গলে বনমালা, আমার গৌর গলে বনমালা, বলি যেমনি মালা তেমনি গলা, গৌর গলে দেখো বনমালা, আরে গৌর গলে বনমালা, আরে যেমনি আর তেমনি গলা গৌর গলে বনমালা,
গৌর গলে বনমালা।
গলা গৌর গলে বনমালা। বলছেন কি, নাচেরে গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে, আর দশতি ফুলের মালা গৌর গলে সাজে। গৌর গলে আজ দুইটা সুতার মালা, ওই মালাটি দর্শন করে আসতে মহাজন বললে, ওই যে মালাটা গাঁথা হয়েছে মা, ওই দেখুন দুইটা সুতা দিয়ে গাঁথা হয়েছে, দুই সুতা দিয়ে যে গাঁথা হয়েছে, তাই ওই নবদ্বীপ মাঝে আজ ভক্তগণ দুইটা সুতা দিয়ে মালা গেঁথেছে। যখন মালাটা গেঁথেছে, এবার এই মালাটা গৌর হরির গলায় পরিয়ে দিয়েছে। তাই মহাজন বললে, আমার গৌর হরির গলা দেখতে যেমনই সুন্দর, ওই মালাটা দেখতেও তেমনই সুন্দর। তাই ওই সুন্দর মালাটা সুন্দরের গলায় সেজেছে ভাই। যেমন মা আপনারা দেখুন সবাই, এই জায়গাটা গোবিন্দের ছবি আছে চারিদিকে, ওই ছবিগুলা কে তৈরি করেছে? কোন একজন মানুষ তৈরি করেছে। তাহলে ছবির মতো কি কোনো মানুষের চেহারা কোনোদিন দেখেছে? হয়নি গো, হয় না। তাহলে ওই ছবির মতো যদি যে মানুষ তৈরি করেছে ওই ফটোগুলা ডিজাইন করেছে, তাহলে মানুষের তৈরি যদি এত সুন্দর হয়, তাহলে না জানি গোবিন্দ কত সুন্দর। হ্যাঁ, নিজে নিজে একটু চিন্তা করে দেখেন। তাই বলছি ওই সুন্দর মালাটা, ও এই জগতে এমন কোনো মানুষ আছে যে ফুল ভালোবাসে না? সব মানুষ কিন্তু ফুলকে ভালোবাসে, কারণ ফুলের মতো সুন্দর আর কিছু নেই। ওই ফুল, ফুলের মালা দেখে যখন গৌর হরির গলায় পরিয়ে দেওয়া হয়েছে, মহাজন বললেন আমার গৌর হরির গলা দেখতে যেমনই সুন্দর, অর্থাৎ আমার গৌর হরি যেমনই সুন্দর, মালাটাও তেমনই সুন্দর। তাই ওই সুন্দরের মালা, সুন্দরের গলায় কিন্তু ওই মালাটা, সুন্দর মালাটা সেজেছে ভালো। এই জন্য বলে নাচেরে গৌরাঙ্গ আমার সংকীর্তন বাজে, আর দশটি ফুলের মালা গৌর গলে সাজে। যখন গৌর গলে মালা পরিয়ে দিয়েছে, একে তো কুসুম মালা গৌর বরণে, আরে একে তো কুসুম মালা গৌর বরণে, শ্রীরাধারে বাবু গোরার পড়ে গেল মনে, আজ মনেতে পড়িল, মনেতে পড়িল রাধার বাবা গোরার মনেতে পড়িল, গোরার মনেতে।
ওরে রাধার বাবা গোরার মনেতে পড়িল।
ওই দশটি ফুলের মালা দর্শন করে প্রভুর মনে আজ দুই সুতের কথা মনে পড়ে গিয়েছে, ওই বৃন্দাবনের কথা। এক সুত হচ্ছে নন্দসুত আর আরেক সুত হচ্ছে ভানুসুত। ওই দুই সুতের কথা মনে পড়েছে। যখন মনে পড়েছি, এবার গোবিন্দ এবার একবার মালার দিকে তাকায় আর আরেকবার গৌরীদাসের দিকে তাকিয়ে আছে। কারণ যে গৌরীদাস হচ্ছে বৃন্দাবনের সুবল, নবদ্বীপে হলেন গৌরীদাস, আর সুবলের চেহারা রাধারানীর চেহারা দেখতে কিরকম, তো সুবলে ওই গৌরীদাসের চেহারা রাধারানীর মতো দেখতে। তাই বলছি ও গৌরীদাস, তাই আজ প্রভু বলছে, প্রভু কহে গৌরীদাস গৌরীদাস শোনো মোর কথা। আরে প্রভু কহে গৌরীদাস ও গৌরীদাস শোনো মোর কথা। সবাই সবাই ওরে আমারে লইয়া চলো রাইয়াছে যথা গৌরাইয়াছে যথা।
ইয়া চলো আছে তারে আছে
আজ গৌরী দাসে বলে প্রভু গো, ও প্রভু তুমি কেন ছাটো,
দাস বলে প্রভু প্রভু
অবলিত ময়ঙ্গে আছে রাধা কর দর শোন গো কর দর্শন। প্রভু তোমার অঙ্গে রাধার সঙ্গে রাধা, তোমার অঙ্গে রাধা আর সঙ্গে রাধা, তুমি কেন বলো রাধা রাধা অঙ্গে রাধা সঙ্গে রাধা, অঙ্গে রাধা আর সঙ্গে রাধা, প্রভু অঙ্গে রাধা সঙ্গে রাধা। তুমি কেন বলো রাধা রাধা অঙ্গে রাধা সঙ্গে রাধা, তুমি কেন বলো রাধা রাধা অঙ্গে রাধা সঙ্গে রাধা? কারণ হে গৌর, তুমি তো রাধার ভাবমূর্তি অঙ্গে ধারণ করে তুমি নবদ্বীপবাজে এসেছো। রাধা কৃষ্ণ মিলিত তনু, দুটি আত্মা এক হয়ে এসেছো তুমি জীবের ধারে ধারে, তাহলে তো তোমার অঙ্গের মধ্যেই রাধারানী আছে। তাই তোমার অঙ্গের মধ্যেই তুমি রাধারানীকে দর্শন করো। তাই বলছেন প্রভু গো, তোমার অঙ্গে রাধা সঙ্গে রাধা, তুমি কেন বলো আজ রাধা রাধা? আজ গৌর হরি আমার, ও দেখো রাধা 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 বলে কাঁদে। আজ রাধা রাধা।
প্রভু হে রাধা।